আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SSC সাধারণ গণিতের স্পেশাল সিরিজে তোমাদের সবাইকে স্বাগত। তো এর আগে আজকে হচ্ছে তৃতীয় পর্ব, এর আগে আমরা দুইটা পর্ব শেষ করেছি। আমরা এই সিরিজে যেটা করব সেটা হচ্ছে SSC র জন্য সমস্ত গুরুত্বপূর্ণ অঙ্কগুলো নিয়ে এই সিরিজটাকে বা এই প্লেলিস্টটাকে তৈরি করব। তো আমরা ইতিমধ্যে দুইটা পর্ব দিয়েছি, তোমরা যারা দেখো নাই দেখে নিবা। math এর জন্য একটা ভালো প্রিপারেশন হবে আমরা যদি এই পুরো সিরিজটা ভালোভাবে দেখি। তো চলো আজকে আমরা 3 নম্বর পর্বে যে অঙ্কটি করব সে অঙ্কটি নিয়ে আমরা কথা বলি। তো দেখো এখানে কি দেয়া আছে, আমাদের এই উদ্দীপকে দুটো অংশ দেয়া আছে। একটা দেওয়া আছে p square minus 9 equal to 4 √5, আর দ্বিতীয় অংশে দেওয়া আছে x square equal to 5 plus 2 √6। আমাদের ক নাম্বারে কি বলছে, প্রমাণ করো p equal to √5 plus 2। তাহলে যেহেতু এখানে p আছে, তাহলে আমরা নিশ্চয়ই উদ্দীপকের প্রথম অংশ দিয়ে এইটাকে প্রমাণ করব। প্রথমে আমরা যেটা করব যে দেয়া আছে ক নাম্বার সমাধান করব। দেয়া আছে, দেয়া আছে কি দেয়া আছে, যেটা দেয়া আছে আমরা লিখে ফেলি p square minus 9 equal to 4 √5, এটা দেয়া আছে। যেহেতু আমরা শুধু পি এর মান বের করব, সুতরাং আমরা 9-এর এই যে 9টা আছে সেটা আমরা ডান পাশে নিয়ে যাব। তাহলে পি শুধু পি স্কোয়ার রাখবো equal to 9 plus 4 √5। এখন দেখো আমাদের এইখানে যে একটা স্কোয়ার আছে, এই স্কোয়ারটা কাটার কিভাবে আমরা কাটতে পারি? যদি মনে করো পি স্কোয়ার ইকুয়াল টু এই পাশে সামথিং থাকতো, মনে করো এ প্লাস বি, এবং এইটাকে হোল স্কোয়ার হইতো, তাহলে আমরা কি করতে পারতাম, এই স্কোয়ার স্কোয়ার কেটে দিয়ে পি ইকুয়াল টু আমরা এ প্লাস বি আমরা বলতে পারতাম। তাহলে আমাদের এই পাশেও এরকম একটা হোল স্কোয়ার টাইপের কিছু নিয়ে আসতে হবে ডান পক্ষে, তাহলে আমরা পি এর উপরে যে স্কোয়ারটা আছে সেটা কাটতে পারবো। তো এটা আনার উপায় কি, কেউ নিয়ে আসতে পারি। দেখো তো দেখো এইখানে আমরা যেটা করব, এইখানে 5 প্লাস 4 √5 প্লাস 4 দিলাম, 9কে আমরা 5 এবং 4-এ ভেঙে লিখলাম। কেন লিখলাম, আমরা এখানে √5কে যদি হোল স্কোয়ার দিই, তার মানে হচ্ছে এই রুট এবং এই স্কোয়ার কেটে গিয়ে কিন্তু দেখো আবার 5 থাকবে, কোনো পরিবর্তন হয় নাই। এবং এখানে আমরা 4কে 2 স্কোয়ার দিই। এখন চিন্তা করো এই √5কে যদি এ ধরি আর 2কে যদি বি ধরি, তাহলে এইখানে আছে এ স্কোয়ার, এখানে আছে বি স্কোয়ার, মাঝখানে 2ab বসাই দিলেই সূত্র হয়ে যাবে হোল স্কোয়ার। তাহলে কি আমরা স্কোয়ার স্কোয়ার কেটে ফেলতে পারবো। তাহলে আমরা 2 বসাইলাম, এ কত √5, বি কত, বি হচ্ছে 2, বি কত 2। তাহলে এখন দেখো আমাদের যেখানে যেটা থাকার দরকার এটা এখানে আছে, 4ও এখানে আছে, শুধু এই জিনিসটা আমরা একটু কি করছি দেখি এখানে এটা আছে কিনা। দেখো এখানে 4 থাকার দরকার, 4 √5, তাহলে এই যে 2 আর এই যে 2 এটা গুণ হইলে কিন্তু 4 √5 হবে। তার মানে কোনো পরিবর্তন হয় নাই, কিন্তু আমরা একটা সূত্র পেয়ে গেলাম, অর্থাৎ a plus b whole square সূত্র পেয়ে গেলাম, এটা পি স্কোয়ার সমান, ঠিক আছে? বা অতএব পি ইকুয়াল টু আমরা লিখতে পারি √5 প্লাস 2, বোঝা গেল? এখন যদি কোনো কারণে এইখানে পি এর উপরে কিউব থাকতো তাহলে আমাদেরকে এই পাশে অবশ্যই কিউব নিয়ে আসতে হতো, অর্থাৎ পি যদি কিউব থাকতো তাহলে এই পাশে a plus b whole cube যে আছে এই ফরম্যাটে নিয়ে আসতে হতো, তাহলে তখন আমরা এই কিউব আর কিউব কাটতে পারতাম। অতএব P equal to plus b। তাহলে যখনই তোমরা কিউব দেখবা তোমরা ডান পাশে সেটাকে a plus b whole cube অথবা a minus b whole cube এই সূত্রে কিভাবে ফেলা যায় সেইটা তোমরা চেষ্টা করবা। তো আশা করি ক নাম্বারটা বুঝতে পারছো। এরপরে আমরা খ নাম্বারটা দেখবো, এটাকে মুছে দিই একটু। খ নাম্বারটাতে যে জিনিস দেয়া আছে দেখো খেয়াল করো, এটা আমরা যদি করতে চাই এখানেও যে এই রাশিটাতেও কিন্তু পি আছে, সুতরাং আমরা এটাও কিন্তু আমাদের প্রথম অংশ দিয়েই করতে হবে, প্রথম অংশ দিয়েই করতে হবে। দেখো এটাকে সহজভাবে করতে হলে আমরা চাইলে এই পি এর যে একটা মান পেয়েছিলাম খ নাম্বারে p equal to √5 plus 2, এটা দিয়েও করতে পারি, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা 1 বাই পি এর মান বের করবো যদি এটা দিয়ে করি। আর 1 বাই পি এর মান অলওয়েজ যেটা হয় এটার উল্টো হয়, অর্থাৎ √5 মাইনাস 2 হইতো, তখন এরপরে আমাদেরকে p minus 1 by p বের করা লাগবে। তার মানে হচ্ছে পি এর মান √5 plus 2 minus √5 plus 2। তো এখানে আমরা এটার একটা মান পেয়ে যাইতাম, এইটা এটা কাটা যেত 4 পাইতাম মান। এখন এই মান দিয়ে আমরা সহজে এই অঙ্কটা করে ফেলতে পারতাম, কিন্তু সেটা একটু বড় হবে, আমরা আর একটু সহজ উপায়ে করব। সেটা কিভাবে করব দেখি। আমাদের সহজ যে আমাদের যে মানটা দেয়া আছে সহজ, খুব সহজে ওটা দিয়ে করে ফেলতে পারবো। খ, ওকে, তো কি দেওয়া আছে দেখো, p square minus 9 equal to 4 √5, বা এখান থেকে পি স্কোয়ারের মান কি 9 প্লাস 4 √5, এটা হচ্ছে পি স্কোয়ারের। তাহলে এখান থেকে এরপর আমরা 1 বাই পি স্কোয়ারের মান বের করে ফেলবো, এখান থেকে 1 বাই পি স্কোয়ারের মানটাও এখান থেকে আমরা বের করে ফেলবো। অতএব One by P square equal to কী হবে? 1 by 9 plus 4 root 5। Okay, তাহলে এখন এখানে আমরা কি করব? এইটার বিপরীত সাইন দ্বারা উপরে এবং নিচে গুণ করব, ঠিক আছে? তাহলে 9 plus 4 root 5, 9 minus 4 root 5। Okay, তাহলে উপরে উপরে কি হবে? 9 minus 4 root 5। তাহলে এখন নিচে কি হয়, আমরা এই লাইনটা থেকে এই উপরে চলে যাই, কি হবে? উপরে 9 মাইনাস 4 রুট 5, নিচে দেখো 9 square minus 4 root 5 square. Okay, তাহলে উপরে 9 মাইনাস 4 রুট 5, নিচে 81, আর এখানে কত হবে? 4-এর উপরে স্কোয়ার মানে হচ্ছে 16, ইন্টু হলো কত? ইন্টু হলো 5। তার মানে নিচে 81 মাইনাস হচ্ছে 80, 5 ইন্টু হলো 16 মানে হচ্ছে 80, আর উপরে 9 মাইনাস 4 রুট 5। তাহলে নিচে থাকে 1, নিচে কত থাকে? 1। তার মানে নিচে 1 থাকলে উপরের যেটা আছে সেটাই হচ্ছে মান। আমরা কিন্তু জানি যে আসলে এই মানটা হবে, আমরা জানতাম, কারণ আমরা সবসময় দেখছি যেটা পি স্কোয়ার মান যেটা হবে 1 বাই পি স্কোয়ার মান ঠিক তার উল্টাটা হবে, অর্থাৎ সেম মানটাই মাইনাস হবে। পি এর মান যদি এরকম হতো তাহলে 1 বাই পি এর মানটা চেঞ্জ হয়ে যেত। তাহলে এখন আমরা যেটা করব, এটা দিয়ে দেখো এই প্রদত্ত রাশিটা খেয়াল করো, এখানে আমরা প্রদত্ত রাশিটা একটুখানি দেখে নিই, তারপরে বুঝতে পারবো যে আসলে কি আছে এখানে। P power 4 minus 1 by P power 4। তো এটাকে আমরা যদি ভেঙে লিখি, এটাকে চাইলে আমরা পি স্কোয়ার তারপরে whole square minus 1 by P square এবং তার উপরে হোল স্কোয়ার দিতে পারি। তাহলে এইটা A square minus B square হয়ে যায়। তাহলে আমরা এইটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার হলে এটা সূত্রটা কি হবে? A plus B into A minus B, A plus B into A minus B, বুঝে গেল? তাহলে আমরা যে পি স্কোয়ারের মান আমাদের কাছে আছে আর 1 বাই পি স্কোয়ার মান আছে, এই দুইটাকে একবার যোগ করতে হবে আর একবার পি স্কোয়ারের মান থেকে 1 বাই পি স্কোয়ার বিয়োগ করতে হবে, কারণ এখানে আমাদের এই মান বসাইতে হবে, বুঝে গেল? তাহলে আমরা এই কাজ করে ফেলি। অতএব P square plus 1 by P square সমান সমান কি হবে দেখো, প্রথমে পি স্কোয়ারের মান কত আছে? 9 প্লাস 4 রুট 5, এবং এটার সাথে প্লাস করব 1 বাই পি স্কোয়ারের মান, 1 বাই পি স্কোয়ারের মান কত পাইছি? এটা, অর্থাৎ তার মানে প্লাস 9 মাইনাস 4 রুট 5। তাহলে এখান থেকে কাটাকাটি করলে দেখো এই দুইটা জিনিস কাটা যায়, এইটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস, তাহলে এখানে হবে 18, এখান থেকে আমরা পাবো কত? 18।
কারণ এই একটা 9 একটা 9, 18 পেলাম। এরপরে আমরা বের করব P square minus 1 by P square. তাহলে কি হবে দেখো, 9 মাইনাস প্লাস 4 √5 মাইনাস কি হবে, আমরা এই 1 বাই পি স্কোয়ারের মান যেটা সেটা বসাই দিব, অর্থাৎ এটা, তাহলে 9 প্লাস 4 √5 হয়ে যাবে। তাহলে এখন দেখো এখানেও কি হয়ে যাবে, এই অংশ আর এই অংশ কাটা যাবে, তাহলে এই চারটা √5 আর এই চারটা √5, তাহলে টোটাল হচ্ছে 8 √5 হবে। এখন দেখো তাহলে আমরা জাস্ট মান বসাই দেই। দেখো এইটার মান P square plus 1 by P স্কোয়ারের মান কত, P square plus 1 by P স্কোয়ারের মান হচ্ছে 18। ওকে, 18 বসাই দেই, ইন্টু এটার মান কত, দেখো এই P square minus 1 by P square মান কত, 8 √5, 8 √5। তাহলে এটাকে আমরা গুণ করে দিই, এটাকে গুণ করে দিলে মান কত আসে একটু দেখি তো, 8 ইন্টু 18, 144, 144 √5। এটাই হচ্ছে নির্ণীয় মান, অ্যান্সার। আশা করি এটা বোঝা গেছে, খুবই সহজ। তো আমি কিন্তু একদম সিরিয়ালি করতে পারতাম, আগে P square plus 1 by P স্কোয়ারের মান, তারপরে P square minus 1 by P স্কোয়ারের মান বের করতে পারতাম, বাট এই দুইটা পরে করলাম কেন, কারণ আমরা প্রদত্ত রাশিটা করে বুঝলাম যে আসলে আমাদের কোন মান দরকার। এটা বোঝানোর জন্য যে আমরা এখানে P square plus 1 by P স্কোয়ারের মানও লাগবে এবং P square minus 1 by P square মানও লাগবে, এই দুইটা মানই দরকার আছে আমাদের, সেজন্য আমরা এই দুইটাই বের করছি। ওকে, তো এটা হচ্ছে খ নাম্বার, আশা করি এটা বোঝা গেছে। তো এরপরে আমরা সর্বশেষ গ নাম্বার অঙ্কটি করব। তো এটাকে একটু মুছে দেই। তো এবার আমরা সর্বশেষ গ নাম্বার যে অঙ্কটি আছে সেই অঙ্কটি করব। তো দেখো এখানে, ও তবে আরেকটা কথা একটু বললি, আমাদের উপরে খ নাম্বার অঙ্কটা যেটা দেয়া ছিল এটা কিন্তু এভাবেও দিতে পারতো, ধরো এটাকে P5 plus 1 by P5 এরকম অঙ্কও দিতে পারতো। এই টাইপের অঙ্ক আমরা আগে করছি, আগে দুইটা পর্বই করা হয়েছে, তোমরা সেটা দেখে নিবা। তো এরকম অঙ্ক দিলে নিশ্চয়ই পারবা। তোমরা একটা কাজ করবা, এই অঙ্কটা এখানে করবা তোমরা। সেক্ষেত্রে আমাদের পি এর মান কি করতে হইতো, এই যে আমরা ক নাম্বারে যেটা পেয়েছিলাম, এই যে P equal to √5 plus 2, এখান থেকে আবার 1 বাই পি এর মান বের করতে হইতো। সেইটা বের করার পরে আমাদের কি করতে হইতো, সেই দুটাকে যোগ করতে হইতো, এবং এইটা দিয়ে আমরা সেই কিভাবে এটাকে আমরা ভাঙাইছিলাম সেটা আমরা আগের দুইটা পর্বে দেখাইছি, সেটা দেখে তোমরা এইটা করবা, ঠিক আছে? এই অঙ্কটা তোমরা করবা, ঠিক আছে?
তো চলো আমরা শেষ অঙ্কটি দেখি। যেহেতু এখানে এক্স আছে এই রাশিটিতে, সুতরাং আমাদেরকে কি করতে হবে, এই যে দ্বিতীয় যে অংশটি আছে সেই অংশটি কাজ করতে হবে এবং এখানে আমাদের এই রাশিটা করে 12√2 এটা বানাইতে হবে। ওকে, তো প্রথমে আমাদের যে দেয়া আছে সেই অংশটা নেই, x square equal to 5 plus 2√6। Okay, তো এখানে দেখো এক্স স্কোয়ার আছে, আমাদের এক্স এর মান বের করতে হবে আগে। তাহলে এই পাশে হোল স্কোয়ার নিয়ে আসতে হবে যাতে আমরা দুই পাশ থেকে স্কোয়ারটা কাটতে পারি। তাহলে আমরা কি করতে পারি, এখানে আমরা 3 লিখি প্লাস 2√6 প্লাস এখানে আমরা 2 লিখি, তাহলে হইল। এখন √3 তার উপর আমরা হোল স্কোয়ার দিই প্লাস √2 এটার উপর আমরা হোল স্কোয়ার দিই, তাহলে মাঝখানে 2a এবং বি, বি কত 2 বসাইলে দেখো আমাদের কিন্তু সূত্র হয়ে গেল এবং আমাদের উপরের যে রাশিটা আছে সেটা কিন্তু কোনো পরিবর্তন হয় নাই, কোনো চেঞ্জ হয় না। দেখো এখানে 3 আছে, এখানে আমাদের 2 আছে, আর এখানে 2√6 ছিল, এখানে তাই আছে 2√6 আছে। ওকে, তাহলে এটাকে আমরা লিখতে পারি √3 প্লাস √2 হোল স্কোয়ার। এটা কার মান? এটা কিন্তু এক্স স্কোয়ার মান, ঠিক আছে। অতএব এক্স ইকুয়াল টু, দেখো দুই পাশ থেকে হোল স্কোয়ার চলে গেলে √3 প্লাস √2। তা এটা যদি এক্স স্কোয়ারের এক্স এর মান হয় তাহলে 1 বাই এক্স এর মান কি হবে? আমরা জানি যে ভিতরে একটা মাইনাস সাইন আসবে, কিন্তু তারপরও বের করার কি প্রসিডিউর আছে সেটা আমরা দেখি। অতএব 1 বাই এক্স ইকুয়াল টু কত হবে? 1 বাই √3 প্লাস √2। এখন আমরা কি করব, এই যে এইটার বিপরীত সাইন দ্বারা হর ও লবে গুণ করব। ওকে, তাহলে এটার বিপরীত সাইন √3 মাইনাস √2, এটাকে আমরা 1 দিয়ে গুণ করলে এটাই হবে √3 প্লাস √2, আর এখানে √3 মাইনাস √2। তাহলে আমরা দেখো হর ও লবে √3, সরি এখানে √2 হবে, √3 মাইনাস √2। হর ও লবে কি করলাম, √3 মাইনাস √2 দ্বারা গুণ করছি। ওকে, তাহলে এখন দেখো এখান থেকে আমরা এই লাইনটা উপরে নিয়ে যাই। উপরে নিয়ে গেলে দেখো নিচে √3কে যদি এ চিন্তা করি, √2কে যদি বি চিন্তা করি, তাহলে a plus b into a minus b হয়ে গেল। তাহলে মানে নিচে আমরা a square minus b square লিখতে পারি। তাহলে উপরে থাকবে √3 মাইনাস √2 আর নিচে √3 স্কোয়ার মানে a square minus √2 square মানে হলো বি স্কোয়ার হইল। তাহলে এখন দেখো নিচে কিন্তু এই রুট স্কোয়ার কাটা যায়, এই রুট স্কোয়ার কাটা যায়।
তাহলে নিচে 3 মাইনাস 2 আর উপরে √3 মাইনাস √2, তার মানে হচ্ছে √3 মাইনাস √2 আর নিচে থাকে 1। ওকে, তাহলে এই মানটা পাইছি আমরা কিসের জন্য? 1 বাই এক্স এর জন্য। আর এক্স এর মান কোনটা? এইটার উল্টা মান, জাস্ট ভিতরে প্লাস সাইন আছে, দেখো এক্স এর মান। তো আমরা আসলে জানি যে আসলে যখনই এক্স এর মান যা হয় তাই 1 বাই এক্স এর মান সেমই হবে, শুধু ভিতরের সাইনটা পরিবর্তন হবে। এখন আমাদের অঙ্কের দিকে খেয়াল করো, অঙ্কে কিন্তু আমাদের আছে এখানে মাইনাস, খেয়াল করো এখানে ভিতরে কি আছে? মাইনাস আছে। তাহলে আমরা অঙ্কটা একটু খেয়াল করি, সেটা দেখে আমাদের আগে প্রথমে x minus 1 by x এর মান বের করে ফেলি। অতএব x minus 1 by x বের করে ফেলি। তাহলে এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে √3 প্লাস √2, তাহলে √3 প্লাস √2, এরপরে আমরা মাইনাস 1 বাই এক্স এর মান √3 মাইনাস √2, কিন্তু এইটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, যেহেতু আগে একটা মাইনাস আছে। এখন এইখানে কি হয়ে যায়? এই √2 টু কাটা যাবে, কাটা গেলে এখানে কি হবে অ্যান্সার? 2 √2। এটাই আমরা x minus 1 by x এর জন্য পাইছি। এবার আমাদের প্রদত্ত রাশিটা আমরা লিখে ফেলি। আচ্ছা, প্রদত্ত রাশির মধ্যে এখানে মাইনাস আছে, এখানে আবার প্লাস আছে। অনেকে মনে করবে তাহলে আমাদের প্লাসটাও দরকার আছে। প্লাসটা এখানে দরকার নাই এই কারণে বলছি, দেখো এই জায়গায় কিন্তু a square plus b square সূত্র হয়ে যাবে। এই জায়গাটায় খেয়াল করো, x পাওয়ার 4 প্লাস 1 আর নিচে এক্স স্কোয়ার আছে, তাহলে খেয়াল করো উপরে হবে x square plus 1 by x square, তার মানে a square plus b square সূত্র। তো এইটার তো আমাদের মাইনাসের সূত্র আছে, এটা দুইটা সূত্রই আছে, প্লাসেরও আছে মাইনাসেরও আছে, তো আমরা মাইনাসেরটা ব্যবহার করব, তাহলে আমাদের আর প্লাসের দরকার হবে না। ওকে, এবার আমরা তাহলে প্রদত্ত রাশিটা লিখে ফেলি। আচ্ছা, এটা বাম পক্ষ, সরি বাম পক্ষ, বাম পক্ষ কি আছে? X power 6 minus 1, নিচে আছে x3 minus √2 x power 4 plus 1, নিচে আছে এক্স স্কোয়ার। আচ্ছা, তাহলে এখন দেখো এখানে কি থাকবে? এইখানে এই পাশে থাকবে এক্স কিউব মাইনাস এই পাশে থাকবে 1 বাই এক্স কিউব। আচ্ছা, এইটা কিভাবে হয়েছে এটা যারা বুঝো নাই তাদের জন্য একটু এইখানে একটু করে দিই। এক্স পাওয়ার 6 প্লাস 1 আর নিচে যদি এক্স কিউব থাকে তখন এই এক্স কিউবটা এক্স পাওয়ার 6 এর নিচেও আছে প্লাস 1 এর নিচেও আছে। তাহলে এখন এইখান থেকে এটা কাটা গেলে এখানে এক্স কিউব থাকে, তার মানে x cube minus 1 by x cube. সেইভাবেই হচ্ছে এই লাইন থেকে এই লাইনটা হয়, যেটা আমরা এখানে লিখছি। ওকে, মাইনাস √2, এখানে একইভাবে আমরা এইখানেও এই এক্স স্কোয়ারটা এক্স পাওয়ার 4 এর নিচেও থাকবে, যেটা একটু আগে আমরা ভাঙাইছিলাম এখানে, এবং 1 এর নিচেও থাকবে। তাহলে এখানে থাকবে হচ্ছে x square plus 1 by x square.
এবার আমরা সূত্র বসাই দিব। সূত্রটা বসানোর পরে আমরা মান বসাইলে অঙ্ক শেষ হয়ে যাবে। ওকে, তাহলে আমরা সূত্র বসাই। দেখো এইটুকুর জন্য আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র বসাইতে পারি। তাহলে আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র বসাই, A minus B whole cube plus 3ab into A minus B into A minus B. আশা করি তোমরা এই সূত্র সবাই জানো, ইন্টু এ মাইনাস বি। এরপর হচ্ছে কি আছে মাইনাস রুট টু, এইটার সূত্র বসাই দিব এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square minus 2ab, আর হচ্ছে A minus B whole square plus 2ab। এখন তুমি চিন্তা করো আমাদের কাছে আছে কি মাইনাসের মান, আমরা এখানে এই যে মাইনাসের মান বের করছিলাম যোগ, এই দেখো, তাহলে আমরা নিশ্চয়ই কি করব, নিচের সূত্রটা লিখব। তাহলে নিচেরটা লিখি, তাহলে দেখো, এবং এই পুরোটা কিন্তু রুট টু এর সাথে গুণ আছে, তাহলে এখানে আমাদেরকে একটা প্রথমে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নেই, তারপর আমরা লিখি A minus B whole square plus 2ab, ব্যাস হয়ে গেল। ওকে, এখন পরের লাইনে আমরা মানগুলো বসাই দিই। দেখো এক্স মাইনাস ওয়ান বাই এক্সের জন্য আমরা বসাবো কত, 2 √2। এ দেখো এইখানে বের করছিলাম এটার মান, তাহলে 2 √2 এটার উপরে হবে কিউব প্লাস এই এক্স এক্স কাটা থাকবে হচ্ছে এখানে 3, আর এইটুকুর জন্য 2 √2, তাহলে ইন্টু 2 √2, তারপরে মাইনাস রুট টু, আর এইখানে বসাবো কত, সেকেন্ড ব্র্যাকেটে দিয়ে রাখি 2 √2, তার উপরে আছে হোল স্কোয়ার প্লাস এটা এটা কাটা 2। পরের লাইনটা আমরা উপরে নিয়ে যাব, এখান থেকে এখান থেকে এখান থেকে শুরু করব। তাই এখানে দেখো এই যে 2 √2 এর উপরে যে কিউবটা আছে, তার মানে কিউবটা 2 এর উপরে আছে, তা 2 এর উপরে কিউব দিলে কত হবে 8। এরপর রুট টু এর উপরে কিউব দিলে কত হয়, 2 √2 হয়ে যায়। অর্থাৎ রুট টু এর উপরে যদি কিউব দেওয়া হয় তাহলে দেখো এটাকে আমরা এভাবে লিখতে পারি রুট টু স্কোয়ার আরেকবার রুট টু লিখতে পারি, তখন এই রুট আর স্কোয়ার কেটে যায়, 2 থাকে আর রুট টু থাকে, তার মানে এইটাকে সরাসরি এটা লেখা যায়। ওকে, তাহলে এখানে ইন্টু 2 √2, এটা মনে রাখবা, ধরো কোথাও যদি এ তারপরে কিউব থাকে তাহলে এটাকে এ রুট এ লেখা যায়, সেই প্যাটার্নটা থেকেই আসলে এটা লেখা যায়, 2 √2 লেখা যায়।
এরপরে এখানে 3 ইন্টু কত আছে 2, তার মানে 6 প্লাস 6 রুট 2। এরপর হচ্ছে মাইনাস, মাইনাস এখানে কত হয়ে যাবে দেখো, মাইনাস রুট টুটা আগে দিয়ে নেই, রুট টু, এবং এখন এখানে দেখো এই জায়গায় এই টুটা, এই স্কোয়ার যখন এই টু এর উপর পড়বে হবে 4, কত হবে 4, আর এই রুট টুর উপর যখন পড়বে তখন রুট টুর কেটে যাবে, তার মানে থাকবে 2, তার মানে এখানে হবে 2, বুঝা গেল? এরপরে আছে কি প্লাস টু, প্লাস টু, ওকে। তাহলে এখানে কত হবে 16 root two plus 6 root two minus, এখন দেখো এটাকে একবারে গুণ করে দিই, এখানে 4 দ্বিগুণে 8, 8-এর সাথে রুট টু, তার মানে 8 রুট টু, আর এইটা যেহেতু মাইনাস আছে আর আমরা ব্র্যাকেট উঠাই ফেলছি, তাহলে এটা মাইনাস হয়ে যাবে, আর রুট টু টু মানে 2 রুট টু হয়ে গেল। এখন তাহলে কি হইলো এইখানে সরি এটা 16 হয়ে যাবে, 8 দ্বিগুণে 16, এখানে 16 রুট টু, তাহলে এই 16 আর হইলো 6, তাহলে কত হবে 16 আর 6 22, 22 রুট টু মাইনাস হচ্ছে 10 রুট টু, তাহলে 22 থেকে 10 চলে গেলে থাকবে 12 রুট টু। আমাদেরকে করতে বলছিল কত দেখো 12 রুট টু, তার মানে আমরা সেইটা কিন্তু পেয়ে গেছি, সমান সমান RHS। প্রমাণ করো বলছিল, তাহলে প্রমাণ করা হলো, এটা তোমরা লিখে দিবা। তো আশা করি এটা সবাই বুঝতে পারছো। তোমরা এই সিরিজটাকে পুরোটা দেখার চেষ্টা করবা, সবগুলো অঙ্ক, এবং একেবারে ধারাবাহিকভাবে এক নম্বর পর্ব থেকে শুরু করে সবগুলো দেখবে। তো তাহলে আশা করি math এ একটা সুন্দর একটা প্রস্তুতি হবে তোমাদের। তো আজকের পর্বে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।